আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই জীবনে কম বেশি দুশ্চিন্তার মধ্য দিয়ে যাই, কিন্তু একটি দুশ্চিন্তা আছে যা অন্য সব কিছুর চেয়ে ভারী, আর তা হল ঋণের বোঝা। ঋণ শুধু টাকার সমস্যা নয়, এটি হলো এক অদৃশ্য শেকল যা মানুষের মনকে বন্দী করে রাখে। ভাবুন তো, দিনে আপনার হাসি যতই উজ্জ্বল দেখাক না কেন, রাতে বিছানায় শোবার সময় সেই ঋণের চিন্তা আপনাকে তাড়া করে। মাথায় বারবার ঘুরে ফিরে আসে একটি প্রশ্ন, কোথা থেকে শোধ করব, কাকে বলবো, কিভাবে এই বোঝা হালকা করব? ঘুম আসে না, হৃদয়ে এক ধরনের অস্থিরতা লেগেই থাকে। ঋণ এমন একটি কষ্ট যা মানুষের আত্মবিশ্বাস কেড়ে নেয়, সম্পর্ক ভেঙে দেয়, এমনকি ইবাদতের স্বাদও নষ্ট করে ফেলে। একসময় মনে হয় যেন পুরো দুনিয়া আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। কিন্তু হে প্রিয় ভাই ও বোনেরা, হতাশ হবেন না, কারণ ইসলাম আমাদের এমন এক আশ্রয় দেখিয়েছে যেখানে গিয়ে মানুষ শুধু স্বস্তি পায় না, বরং এমন এক দরজা খোলে যেখান থেকে সমাধান নেমে আসে আসমান থেকে। আজকের আলোচনায় আমরা সেই আশ্রয়ের কথা বলবো। আমরা কথা বলবো এমন এক বিশেষ দোয়া নিয়ে যা নিজ হাতে শিখিয়েছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়া শুধু আর্থিক সমস্যা সমাধানের জন্য নয়, এটি হলো আল্লাহর সাথে এমন এক আত্মিক সংযোগ যা একজন ঋণে জর্জরিত মানুষকে মুক্তির আলো দেখায়। হ্যাঁ প্রিয় দর্শক, এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা নিজ হাতে আপনার ঋণের দায়িত্ব নেন। আপনি শুধু তার দরবারে ফিরে আসবেন আর বাকিটা তিনি সামলে নেবেন।
সমস্যার গভীরতা। ভাই ও বোনেরা, আমরা অনেকেই মনে করি ঋণ কেবলমাত্র টাকার লেনদেনের ব্যাপার। আজ ধার করলাম, কাল শোধ করলাম। কিন্তু বাস্তবে ঋণ হল জীবনের এমন এক ভার যা মানুষের বুকের ওপর পাহাড়ের মতো চাপা পড়ে থাকে। ঋণ শুধু অর্থনৈতিক সমস্যা নয়, এটি মানুষের মানসিক শান্তি কেড়ে নেয়, আত্মাকে অস্থির করে তোলে, এমনকি ঈমানের ওপরও গভীর প্রভাব ফেলে। একজন ঋণগ্রস্ত মানুষ প্রায় নামাজে দাঁড়ালেও মনোযোগ হারিয়ে ফেলে। সিজদায় গিয়ে আল্লাহর কাছে মন খুলে দোয়া করতে পারে না, কারণ মাথার ভেতর বারবার শুধু একটাই প্রশ্ন ঘুরতে থাকে, ঋণ শোধ করব কিভাবে? রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণের এই ভয়াবহতা সম্পর্কে আমাদের সতর্ক করেছেন। তিনি বলেছেন, ঋণ মানুষকে রাতে ঘুমাতে দেয় না আর দিনে তাকে অপমানিত করে। মুসনাদে আহমদ। কি দারুণভাবে কথাটা তুলে ধরেছেন। রাতে মানুষ বিছানায় শুয়ে অস্থির হয়ে পড়ে, ঘুম আসতে চায় না, আর দিনের বেলা যখন ঋণদাতা সামনে আসে তখন লজ্জা, অপমান আর আতঙ্ক তাকে গ্রাস করে ফেলে। এ যেন একটা অদৃশ্য শেকল যা মানুষের হৃদয় ও আত্মাকে বন্দী করে রাখে। অতএব ঋণের ভার শুধু টাকার নয়, বরং এটি অন্তরেরও বোঝা যা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা।
এই সমস্যার সমাধান কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজেই আমাদের পথ দেখিয়েছেন। এক সাহাবি এসে তার কাছে অভিযোগ করলেন, ইয়া রসুল আল্লাহ, আমি ঋণে জর্জরিত, কিভাবে মুক্তি পাব, কিভাবে এ বোঝা থেকে বাঁচব? তখন দয়ালু নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে একটি বিশেষ দোয়া শিখিয়ে দিলেন। এমন একটি দোয়া যা শুধু ঋণ থেকে মুক্তি নয়, বরং একজন মুমিনের অন্তরের প্রশান্তি ফিরিয়ে আনে। দোয়াটি দোয়াটি হল, আল্লাহুম্মা ইকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। উচ্চারণ, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনার হালাল দ্বারা আমাকে যথেষ্ট করুন যাতে আমি হারাম থেকে বাঁচতে পারি। তুমি ছাড়া অন্য সকল থেকে আমাকে অমুখাপেক্ষী করো। অর্থের গভীরতা। এই দোয়ার প্রতিটি শব্দে এক অপার রহস্য লুকিয়ে আছে। এখানে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন হালাল রিজিকই আমাদের জন্য যথেষ্ট হয়, কারণ অনেক সময় মানুষ ঋণের চাপে হারামের পথে ঝুঁকে যায়। এরপর বলা হচ্ছে, আল্লাহর অনুগ্রহে এমন স্বাধীনতা চাই যাতে আর কারো কাছে হাত পাততে না হয়, কারো সামনে লজ্জিত হতে না হয়। এ দোয়া আসলে শুধু অর্থনৈতিক মুক্তির নয়, বরং আত্মিক মুক্তির দোয়া। এটি মানুষের অন্তরের বোঝা হালকা করে দেয় এবং আল্লাহর সাথে এক দৃঢ় সম্পর্ক গড়ে তোলে।
দোয়ার মাহাত্ম্য। ভাই ও বোনেরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি আমাদের শিখিয়েছেন, এটি আসলে শুধু ঋণ থেকে মুক্তির জন্য নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে মানুষের পুরো জীবনের জন্য এক মহান সমাধান, এক পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। আমরা জানি দুনিয়ার জীবন কখনোই পুরোপুরি শান্তিপূর্ণ হয় না। কখনো অর্থনৈতিক সমস্যা, কখনো পারিবারিক দুশ্চিন্তা, কখনো মানসিক অস্থিরতা, কখনো সমাজের চাপ, এভাবেই জীবন চলে। প্রতিটি মানুষ কোনো না কোনো সংকটের মধ্যে রয়েছে, কিন্তু এই দোয়া হল সেই চাবি যা শুধু ঋণের বোঝা নয়, বরং জীবনের প্রতিটি অন্ধকার দরজা খুলে দিতে সক্ষম। কেন জানেন? কারণ এই দোয়ায় আমরা আল্লাহর কাছে যে তিনটি জিনিস চাইছি তা আসলে মানুষের সব চাহিদার সারাংশ। হালাল রিজিককে যথেষ্ট করা। আমরা আল্লাহকে বলছি যে হে আল্লাহ, আপনার দেওয়া হালালই যেন আমার জন্য যথেষ্ট হয়। কারণ জীবনের সবচেয়ে বড় সংকটের একটি হল মানুষ হালাল আয়ে সন্তুষ্ট হতে না পেরে হারামের পথে ঝুঁকে যায়, ঋণের চাপে পড়ে সুদের দিকে হাত বাড়ায়, কিংবা মিথ্যা, প্রতারণা, ঘুষের আশ্রয় নেয়। অথচ এই দোয়া আমাদের শেখায় হালালই যথেষ্ট। আল্লাহ যদি হালালে বরকত রাখেন, তবে অল্প হলেও তা আমাদের জন্য অনেক বেশি কল্যাণকর।
হারাম থেকে বাঁচানো। মানুষ যখন সমস্যায় পড়ে তখন প্রায়ই শয়তান ফিসফিস করে বলে, চলো হারামের পথে একটু যাও, হয়তো সমস্যার সমাধান পাবে। কিন্তু বাস্তবতা হল, হারামের পথ কখনো মুক্তি দেয় না, বরং আরও বড় সংকটে ফেলে দেয়। তাই এই দোয়া আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, যেন তিনি আমাদের সেই বিপজ্জনক পথ থেকে বাঁচিয়ে রাখেন। বরকতময় স্বাধীনতা। আমরা আরও বলছি, হে আল্লাহ, আপনার অনুগ্রহে এমন স্বাধীনতা দিন যাতে কাউকে প্রয়োজনীয় না করি। ভাবুন তো, কেমন জীবন হবে যদি আপনাকে কারো কাছে হাত পাততে না হয়, কারো সামনে মাথা নত করতে না হয়, কাউকে নির্ভর করতে না হয়। এটাই হলো আসল স্বাধীনতা। আর এই স্বাধীনতা শুধু অর্থনৈতিক নয়, বরং মানসিক, আত্মিক ও আধ্যাত্মিক স্বাধীনতা। অতএব প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়া শুধু ঋণ শোধের প্রার্থনা নয়, এটি হলো এমন এক দোয়া যা মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে, জীবনে বরকত আনে আর আল্লাহর উপর পূর্ণ ভরসা স্থাপন করতে শেখায়। যখন একজন মুমিন প্রতিদিন এই দোয়া পড়ে, তখন সে আসলে বলছে যে, হে আল্লাহ, আমি আর কারো উপর নির্ভর করতে চাই না, শুধু আপনিই আমার অভিভাবক, আপনিই আমার আশ্রয়। আর যখন কেউ আল্লাহকে তার একমাত্র আশ্রয় বানিয়ে নেয়, তখন আল্লাহ কখনো তাকে ব্যর্থ করেন না।
বাস্তব জীবনের শিক্ষা। ভাই ও বোনেরা, আজকের এই দুনিয়ায় আমরা এক কঠিন বাস্তবতার মুখোমুখি হই। চারপাশে যতই আধুনিকতা, উন্নতি কিংবা চাকচিক্য থাকুক না কেন, একটি সংকট যেন সবসময় মানুষের জীবনে ঘুরে বেড়ায়, আর তা হল অর্থের অভাব। অর্থের এই সংকট মানুষকে এমন এক অবস্থায় ঠেলে দেয় যেখানে তার বিবেক, ঈমান ও নৈতিকতা পর্যন্ত পরীক্ষা হয়। আমরা দেখছি অনেকেই টাকার চাপে পড়ে সুদের লোভে হাত বাড়ায়, কেউ ঘুষ গ্রহণ করে, কেউ প্রতারণা করে, আবার কেউ এমন সব আয়ের পথে যায় যা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে হারাম ঘোষণা করেছেন। প্রথমে মনে হয় এই উপায়ে হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু সত্য হল হারামের পথে গিয়ে কখনোই মুক্তি আসে না, বরং একটি ঋণ শোধ করতে গিয়ে মানুষ নতুন দশটি ঋণের ফাঁদে জড়িয়ে পড়ে। একটি সমস্যার সমাধান করতে গিয়ে আরও বড় সমস্যার জন্ম দেয়। এখানেই এই দোয়ার সৌন্দর্য। রসুলুল্লাহ আমাদের শিখিয়েছেন, বরকত শুধু আল্লাহর কাছ থেকেই আসে। যদি আল্লাহ চান, অল্প হালাল রিজিকেই আপনার জন্য এমন বরকত রাখবেন যা অনেক বড় সম্পদের থেকেও বেশি কাজে লাগবে। আর যদি আল্লাহর বরকত না থাকে, তবে হাজার টাকা, লক্ষ টাকা, এমনকি কোটি টাকা থাকলেও তা শান্তি দিতে পারবে না।
এই দোয়া আমাদের মনে করিয়ে দেয়, আসল সমাধান হল আল্লাহর কাছে ফিরে আসা। একজন মানুষ যদি প্রতিদিন আন্তরিকভাবে এই দোয়া পড়তে শুরু করে, বিশেষত প্রতিটি নামাজের পর আর ফজরের নামাজ শেষে বেশি বেশি করে, তাহলে আল্লাহর রহমতে তার জীবনে পরিবর্তনের দরজা খুলতে শুরু করবে। হয়তো এমন একটি সুযোগ আসবে যা সে কোনোদিন কল্পনাও করতে পারেনি। হয়তো অজানা কোনো উৎস থেকে রিজিকের দরজা খুলে যাবে। হয়তো এমনভাবে সাহায্য আসবে যা মানুষ সম্পূর্ণ অপ্রত্যাশিত মনে করবে। আর হয়তো আল্লাহ এমন একটি উপায় তৈরি করবেন যাতে তার ঋণ ধীরে ধীরে শোধ হয়ে যাবে, অন্তর শান্ত হয়ে যাবে। কুরআনের আলোকে ভরসা। আল্লাহ তাআলা কুরআনে আমাদের এক অনন্য প্রতিশ্রুতি দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই ও তিন। ভাই ও বোনেরা, লক্ষ্য করুন, এখানে আল্লাহ বলেছেন যেখানে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ মানুষের হিসাব নিকাশে, পরিকল্পনায়, অভিজ্ঞতায় এমন কোনো সমাধান দেখা যাবে না, কিন্তু আল্লাহর কুদরতের ভাণ্ডারে এমন সমাধান আছে যা মানুষের চিন্তারও বাইরে। চূড়ান্ত শিক্ষা। তাহলে আমরা কি শিখলাম? ঋণ থেকে মুক্তি পাবার জন্য শুধু চেষ্টা করলে হবে না, চেষ্টা দরকার, তবে তার চেয়েও বড় দরকার হল আল্লাহর উপর পূর্ণ ভরসা করা। কারণ মানুষ তার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতে পারে, কিন্তু চূড়ান্ত ফলাফল নির্ধারণ করেন একমাত্র আল্লাহ। যদি আমরা তার উপর নির্ভর করি, হালালের পথ বেছে নিই আর আন্তরিকভাবেই দোয়া পড়তে থাকি, তাহলে কোনো ঋণ, কোনো সংকটই আমাদেরকে স্থায়ীভাবে বন্দী করে রাখতে পারবে না।
প্রায়োগিক পরামর্শ। ভাই ও বোনেরা, শুধু দোয়া মুখস্থ করলেই হবে না, বরং আমাদের জীবনে এটিকে বাস্তবে প্রয়োগ করতে হবে। কারণ দোয়া তখনই কার্যকর হয় যখন তা ঈমান, নিয়াত এবং সঠিক আমলের সাথে যুক্ত হয়। আসুন কয়েকটি বাস্তবিক পরামর্শ জেনে নিই। এক, দোয়া নিয়মিত পড়ুন। এই দোয়াটি শুধু একদিন নয়, বরং প্রতিদিন পড়তে হবে। অন্তত প্রতিটি নামাজের পর তিনবার করে পড়ুন। বিশেষত ফাজরের নামাজ শেষে আন্তরিকভাবে পড়লে এর প্রভাব আরও গভীর হয়। মনে রাখবেন, আল্লাহ তার বান্দার কণ্ঠ শুনতে ভালোবাসেন। আপনার কণ্ঠ যখন বারবার এই দোয়ায় কাঁদবে, তখন আল্লাহর রহমতের দরজা একসময় অবশ্যই খুলবে। দুই, হালাল আয়ের পথ বেছে নিন। অনেকেই বলে, আমি তো দোয়া করছি, কিন্তু সমাধান আসছে না। প্রশ্ন হল, আপনার আয় কি হালাল? আপনি কি সুদ, ঘুষ, প্রতারণা বা কোনো অবৈধ পথে অর্থ উপার্জন করছেন? যদি করেন, তবে দোয়া পূর্ণ হবে না। তাই হালাল আয়ের পথকে আঁকড়ে ধরুন, কারণ আল্লাহর বরকত শুধু হালাল রিজিকেই থাকে।
তিন, ঋণ শোধ করার দৃঢ় নিয়ত করুন। নিয়ত হল দোয়ার প্রাণ। যদি আপনি দোয়া করেন কিন্তু মনে মনে ঋণ শোধের চেষ্টা না করেন, তবে দোয়া অপূর্ণ থেকে যাবে। আল্লাহর দরবারে আন্তরিকভাবে প্রতিশ্রুতি দিন, হে আল্লাহ, আমি ঋণ শোধ করতে চাই, আমার সামর্থ্যের সর্বোচ্চ চেষ্টা করব, আর বাকিটা আপনিই সহজ করে দিন। এই দৃঢ় নিয়তি আল্লাহর সাহায্যকে দ্রুত নামিয়ে আনে। চার, সাদাকা দিন, ইভেন ছোট হলেও। সাদাকার একটি আশ্চর্য রহস্য আছে। আপনি যদি সামান্য কিছু দানও করেন, এক মুঠো খাবার, একটি কাপড় কিংবা কয়েক টাকার সাহায্য, আল্লাহ সেই সাদাকাকে এত বরকতময় করে দেন যে আপনার নিজের সমস্যার দরজাগুলো খুলতে শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা বিপদকে দূর করে। তাই ঋণ থেকে মুক্তি চাইলে নিয়মিত সাদাকা দিন, আল্লাহর রহমত নেমে আসবে। শেষ কথা, ভাই ও বোনেরা, দোয়া, নিয়ত, হালাল আয় এবং সাদাকা, এই চারটি জিনিস যদি আপনার জীবনে একসাথে আসে, তাহলে ইনশাআল্লাহ কোনো ঋণ আপনাকে দীর্ঘদিন বন্দি করে রাখতে পারবে না। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন, নিয়মিত এই দোয়া পড়ুন আর দেখুন কিভাবে আপনার জীবনেই আল্লাহর অলৌকিক পরিবর্তন শুরু হয়।
প্রিয় ভাই ও বোনেরা, যদি আজ আপনি ঋণের বোঝায় জর্জরিত হয়ে থাকেন, হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, প্রতিটি বোঝা আল্লাহর ইলমের বাইরে নয়। তিনি জানেন আপনার কষ্ট, আপনার নিদ্রাহীন রাত আর সেই দীর্ঘশ্বাসগুলো যা হয়তো আপনি কাউকে শোনাননি। আমাদের রব এতটাই মহান যে যদি আমরা আন্তরিকভাবে তার কাছে ফিরে আসি, তিনি নিজ হাতে আমাদের দায়িত্ব নিয়ে নেন। আর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি সেই দরজা খুলে দেয় যেখান থেকে আল্লাহর সাহায্য অবতীর্ণ হয়। তাই আজ থেকেই এই দোয়াটিকে মুখস্থ করুন। শুধু মুখে পড়বেন না, বরং অন্তরের গভীর থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে পড়ুন। নামাজের পর অন্তত তিনবার, বিশেষত ফজরের নামাজ শেষে। নিয়ত করুন, ঋণ শোধ করবেন হালাল উপায়ে, কারণ নিয়ত ছাড়া দোয়া অসম্পূর্ণ থেকে যায়। সামান্য হলেও সাদাকা দিন, কারণ সাদাকা এমন এক চাবি যা অনেক অদৃশ্য বরকতের দরজা খুলে দেয়। মনে রাখবেন, মানুষ যদি আপনাকে সাহায্য করতে না পারে, তাতে ভয়ের কিছু নেই, কারণ আপনার জন্য আছেন আল্লাহ, আর আল্লাহ কখনো ব্যর্থ হন না। তাহলে আজ থেকেই শুরু হোক নতুন এক যাত্রা। হতাশার পথ ছেড়ে আল্লাহর রহমতের দিকে এগিয়ে যান। এই দোয়াটিকে জীবনের অংশ করে নিন আর আল্লাহর ওপর ভরসা রাখুন। একদিন আপনি অবাক হয়ে দেখবেন যে ঋণকে পাহাড় মনে হচ্ছিল, আল্লাহ তা এমনভাবে সরিয়ে দিলেন যেন তা কখনো ছিল না। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে সামান্যতম অনুপ্রেরণা জাগিয়ে থাকে, তাহলে দয়া করে লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে ঋণমুক্ত, বরকতময়, প্রশান্তি ও শান্তিপূর্ণ জীবন দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।